যেই আল্লাহকে সেজদা দিতেছি সে আল্লাহ কই? যেই আল্লাহ আমাকে দূরের থেকে পর্দার আড়ালে অদৃশ্য থেকে আমারে কণ্ঠ বাজাইতেছেন, এই জিহ্বা নামের মেশিন দিয়া নাড়াইয়া কত হাজার কোটি কোটি কথা সাপ্লাই হলো। এ কথাগুলো কোন মেশিনে সাপ্লাই দেয়? ওই মেশিনটা তেল কে দেয়, পেট্রোল কে দেয়, অকটেন কে দেয়, ওই মেশিনটা কে ঠান্ডা রাখে? মাইক চলতেছে, মেশিনের ভেতরে ফ্যানের বাতাস দেওয়া লাগে। দীর্ঘ টাইম একটা মেশিন চললে ঠান্ডা করতে হবে, রেস্টে দিতে হবে, না হয় আগুন ধরিয়ে পুড়িয়ে যাবে। ঠিক না? প্রত্যেকটা কাজ লাগাতার চলে না, একটু রেস্ট নাও, কিছু দূর হাঁটছো, বসো, একটু আরাম করো। কিন্তু জিহ্বা নামের মেশিনটা তো আজও পর্যন্ত এক সেকেন্ড আরাম নাই। এই জিহ্বা নামের মেশিনটা চলতেছে, কোটি কোটি কথা সাপ্লাই হয়। কোন কথার পরে কোন কথা বলবো আমি নিজেও ডায়েরিতে সাজাইয়াও লেখা নাই, আল্লাহ বের করতেছেন। এই জিহ্বা নামের মেশিনটা চলতেছে শিশুবেলার থেকেই আজও পর্যন্ত চলতেছে। এই গালটা মাঝে মাঝে ব্যথা করে, ঠোঁট ব্যথা করে, কান ব্যথা করে, মাথা ব্যথা করে, চোখ দুইটা ব্যথা করে, দাঁত ব্যথা করে, আজও পর্যন্ত জিহ্বা ব্যথা করে নাই। কথা বলতে বলতে জিহ্বা ব্যথা হয়ে গেছে না? এর পেছনে কোন একজন আছে, তিনি আর কেউ না, তিনি আমার আল্লাহ। এত সুন্দর চেহারা দিয়ে আমাকে বানাইছেন, আমি হাঁটতে পারি, হাঁটার শক্তি দিছেন। দুনিয়াতে যেদিন আসছিলাম দাঁত নাই, দাঁত দিছেন। আম্মু আব্বু বলে ডাকতে পারি নাই, ডাকার মতো বুলি আমার জবানে আমার আব্বা দেয় নাই, আম্মা দেয় নাই, কে দিয়েছেন? ওই আল্লাহর সেজদা দিতেছি, দেখ আল্লাহর তো দেখলাম না, আল্লাহর কালাম কোরআন পড়তেছি, এত সুন্দর আল্লাহর কালামের আওয়াজ, না জানি আমার আল্লাহ আরো কত সুন্দর। আসমান কে বানাইছেন? এত সুন্দর আসমান বানাইছেন, বিনা খুঁটিতে আসমান টানানো, নিচের থেকে খুঁটিও নাই, উপর থেকে রশিও নাই। এত সুন্দর একটা সূর্য বানাইছেন, তারকা বানাইছেন, চন্দ্র বানাইছেন। ও বান্দা, মাখলুকের দিকে তাকাইয়া একটু চিন্তা কর, আসমান এত সুন্দর বানানেওয়ালা আল্লাহ না জানি আরো কত সুন্দর। কিয়ামতের ময়দানে আমার মায়ার নবীর সুপারিশের দ্বারা বিচার শুরু হবে। জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে। আল্লাহ বলবেন, এই জান্নাতীদেরকে ফেরেশতারা জিজ্ঞাসা করো, মনের আশা পূরণ হইছেনি?
যারা জান্নাত পাইবে হ্যাঁ আশা পূরণ হয়ে গেছে। কিন্তু মাওলা পাকের যারা গভীর জঙ্গলের আশেক, যারা মাওলার কঠিন আশেক, ওরা বলবে এখন আশা পূরণ হয় নাই। হুরু গিলমা जितनी नेमत है तू सबसे बेहतर नेमत दीदार तू जन्नत दो ज़ौक़ से या रब क्या करो आरज़ू है मैं तुझे देखा करूं। ও দয়ার মালিক, আমার দিলের তামান্না জান্নাত না জাহান্নাম না, আমার দিলের তামান্না তোমার সাথে আমি মোলাকাত করব, তুমি কই? তোমার সাথে আমার মোলাকাত। ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ও দুনিয়ার মানুষ, যারা রবের সাথে মোলাকাত করতে চাও, তোমরা বেশি বেশি নেক আমল করো, তবে সাবধান, ইবাদতের মধ্যে রবের সাথে অন্যকে অংশীদার বানাইও না, শিরিকের গুনাহ করবা না। আল্লাহ যা যা পাওয়ার উপযুক্ত তাই এককভাবে আল্লাহকে দেওয়ার নাম ইবাদত বা তাওহীদ। আল্লাহর পাওনাটা আর একজনকে দেওয়ার নাম শিরিক। বুঝেননি? সেজদা কে পাবে? এই সেজদা আর একজনকে দেওয়ার নাম, জোরে বলেন, রিজিক দেওয়ার মালিক কে? ও বান্দা রিজিক চাইবো কার কাছে? এটা আমার আল্লাহর একক পাওয়ার, এটা আর এক জায়গায় চাওয়ার নাম শিরিক। আল্লাহ যা যা পাবেন এককভাবে, ওই এককভাবে দেওয়ার নাম একক, এক আল্লাহর ইবাদতের পরিচয়ে। আল্লাহ যা পাবেন এগুলো আর একজনকে দেওয়ার নাম, আল্লাহ থেকে যা পাবো এগুলো আর এক জায়গায় চাওয়ার নাম হলো শিরিক। সন্তান দেওয়ার একক মালিক, এই সন্তান আর একজনের কাছে চাওয়ার নাম শিরিক। ইবাদত পাবে আল্লাহ, আর কেউ পাবে না, আর একজনকে দেওয়ার নাম শিরিক। মাথা নত করো আল্লাহর কাছে, আর কারো কাছে নয়, করার নাম শিরিক। অতএব আল্লাহর মোলাকাত যদি চাও, নেক আমল করো, শিরিকের গুনাহ থেকে নিজেরে বাঁচাইয়া রাখবা। কারণ শিরিক নিয়ে যদি হাসরের ময়দানে দাঁড়াও, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, শিরিক যুক্ত আমল আল্লাহ ওজনই করবেন না, হাসরের ময়দানে পাল্লায় উঠাবেন না। আল্লাহ তাআলা বলেন, শিরিকের গুনাহ করিয়া যদি তওবা না করিয়া মরো, আমি আল্লাহ ঘোষণা দিলাম হাররামা আলাইহিল জান্নাহ, জান্নাত তোমার উপরে হারাম। ও আল্লাহর বান্দা, ওই আল্লাহর সাথে মোলাকাতের জন্য ইবাদত করো। বলে ইবাদতের সীমানা কত দূর? কয় বান্দা, তোমার হায়াতের বডিটা সীমানা যত দূর। ইবাদত কোন কোন জায়গায়? শুধু মসজিদে, মাদ্রাসায়? সোজা জবাব কি? তোমার এই বডি হায়াত সহ জিন্দা বডি যাবে যত দূর, ইবাদত চলবে তত দূর। তোমার এই ভাইজান, তোমার এই হায়াতের বডি যদি বাথরুমে ঢুকাও, সেখানে ইবাদত। ইবাদত হতে হবে মন গড়া না মদিনার তরিকায়। নবীর আদর্শ মতো তুমি বাথরুমে যাও সওয়াব, নবীর তরিকায় তুমি ঘুমাইবা সওয়াব, নবীর তরিকায় ব্যবসা করবা সওয়াব, নবীর আদর্শ মতো তুমি চাকরি করো ইবাদত সওয়াব। নবীর তরিকা বাদ দিয়া মন গড়া ব্যবসা কেন, নামাজ পড়লেও হবে গুনাহ। মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত? একজনই তিন রাকাত পড়িয়া ভিতরে বয়ে চিন্তা করে আর দুইটা সেজদা আল্লাহরে বাড়াইয়া দেই, তাহলে জোর হয়ে যাবে। আল্লাহর এই সেজদা দিল দুইটা, আরো এক রাকাত, চার রাকাত হয়ে গেল। বেজোর রেখে লাভ কি? দুই সেজদা বাড়াইয়া আরো এক রাকাত পরে পুরা জোর বানাই দিই, চার রাকাত। কি পরিমাণ সওয়াব হবে? কেন? সে তো কোন পিসাবের সেজদা দেয় নাই, গাছেরে দেয় নাই, আগুনরে দেয় নাই, আল্লাহকেই দিছে, ভক্তি সহকারে দিছে। এরপরও সওয়াব না গুনাহ? কেমন গুনাহ? কয় তোর ওই এক রাকাত বাদ না পুরাটা বাদ? পুরাটা বাদ। আবার দাঁড়াইয়া কানে ধর, দাঁড়াইয়া আবার কানে ধর। বেদবি করলি কেন? চালাকি করলি কেন? আমার মুহাম্মদের সামনে, আমার রসুলের তরিকার সামনে কারো চালাকি চলবে না। করলি কেন? তোর চার রাকাত বাদ, দাঁড়া, নতুন করে কানে ধরে তওবা কর। কানে ধইরা এরপর আবার আল্লাহু আকবার বইলা শুরু কর। মুহাম্মদের তরিকা ছাড়া করলে গুনাহ হবে। সেজদা করা বড় দামি এক সম্পদ। ইবলিস সেজদা না করার কারণে ধ্বংস হয়ে গেল। ইবলিস সেজদা না করার কারণে কি ধ্বংস হয়ে গেল না? এই চিন্তা করিয়া একটা আশেকে জানাজায় দাঁড়াইয়া সেজদায় গেছে, বুঝেন না? ইবলিস সেজদা না করে জাহান্নামে গেল, আমি সেজদা না করে যাবো? জানাজার মধ্যে হেও সেজদা দিয়ে হয়েছে।
কি পরিমাণ সওয়াব হবে বলেন? বলেন কেন গুনাহ হবে? সেজদা দিছে আল্লাহকে, আর কাউকে দেয়নি, এরপর গুনাহ হবে কিনা? হবে। কেন হবে বলেন? নবীজির তরিকায় নাই। ভালো করে মনে রাখবেন, কোন পণ্ডিতের কাজ হবে না। মদিনার তরিকা, রসুলের তরিকা ছাড়া আর কোন তরিকায় সফলতা নাই। এবং নবীর তরিকা এমন পাওয়ারফুল, পারফেক্ট, কিয়ামতের আগে কোনো সংশোধনী লাগবে না। যদি কেউ বলে 1500 বছরের ওগুলো কি এখন মেনে চলা যায়, একটু মডিফাই করা দরকার, ওরে কানে ধরে বলবেন তোর জিন্দেগি, তোর বিবেক সব শুদ্ধ, তোকে মডিফাই করতে হবে। মোহাম্মদের আদর্শ নয়। সাবধান। এই যে এতক্ষণ আমি বয়ান করলাম, কি বুঝাইতে চাইলাম যে সবাই আমার দল করবেন? হ্যাঁ, সারা দেশে বয়ানের স্লোগান দুইটা উম্মতকে শিখাইতে চাই। হান্ড্রেড অন্তরে ঢুকাও দুইটা স্লোগান এবং বাস্তবায়ন করো। জিন্দেগিতে যতদিন আছি গোলামি হবে আল্লাহ, আদর্শ হবে মদিনা। আর কোনো আওয়াজ নেই, সব আওয়াজ ভুয়া, ধোকা। আল্লাহর ইবাদত করো, নবীর তরিকায় খানা খাওয়া ইবাদত সওয়াব, নবীর আদর্শ মতে পানি পান করো সওয়াব ইবাদত। নবীর তরিকায় পান কেমনে করবেন? পানি 2.5 লিটারের বোতল আলকে দিছে, ডক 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 করে ডালতেছে, আর একটা ধাক্কা দিয়ে দিছে, নাকের ভিতরে গেছে। এটা সুন্নত? হ্যাঁ, রসুলের সুন্নত কি? বসে পান করো, চেয়ার টেবিলে নয়। রসুলের যুগে চেয়ার ছিল, টেবিল ছিল, কখনো রসুল চেয়ার টেবিলে খান নাই। উম্মত রসুলের সুন্নত অনুযায়ী খাবে নিচে, ঠেকায় পড়ে গেলে হোটেলে সেটা ভিন্ন। এবং বাম হাতে নয়, ডান হাতে, এবং দোয়া পড়ে, দোয়া দেয় খবর নেই। আর এত বিশাল এক বোতল এটা রয়েছে, আলগি দিছে, এটা শুদ্ধ, এক টানে পান করতেছে। এক সময় পানি কোথাও বাজে না, দৌড় পানি সাইডে দিলে দৌড়, সেই পানি বুকে বাজে, গলায় বাজে, মরে যায়। রসুলের সুন্নত অনুযায়ী চলবেন, শরীরের উপকার, সওয়াব তো আছেই। মেসওয়াক রসুলের সুন্নত নাই, মেসওয়াকের খবর নেই। আপনারা গ্রাম এলাকায় আছেন, মেসওয়াকের অভাব নেই, শহরে দুর্বলতা, এরপর কেউ মেসওয়াক করে না। অথচ রসুল বলেন, উম্মতের প্রচন্ড কষ্ট অনুভব না করলে আমি মেসওয়াককে বাধ্যতামূলক করে দিব।
আল্লাহর নবীর তরিকা আপনি যা করবেন ইবাদত, খানা খাবেন ইবাদত, ঘুমাইবেন ইবাদত, পাঁচ বেলার নামাজ পড়বেন, মা বাবার সম্মান খেদমত করে দোয়া নিবেন, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবেন। পাঁচ বেলার নামাজ পড়বেন, স্কুলে পড়েন, কলেজে পড়েন, চাকরি করেন, ব্যবসা করেন, বাধা নাই। আল্লাহ এমন ভাবে ইবাদতের লাইন দিয়েছেন যাতে আপনার ব্যবসাও যেন ক্ষতি না হয়, চাকরিরও ক্ষতি না হয়, লেখাপড়ার ক্ষতি না হয়। ফজরে নামাজ পড়বেন, এই সময় ব্যবসা চলেনি, সারাটা রাত মোবাইলে আকাম করবেন আর ফজর বাদ দিয়ে ঘুমাইবেন, এই দোষ কি আল্লাহর? ফজরের নামাজ পড়ে আবার ঘুমাও, 8টার সময় যাও তুমি ফ্রেশ হইয়া দোকানে যাও, আবার জহুরের সময় খাইতে আসো, আবার 10 রাকাত নামাজ পড়ো জহুরে, 20 মিনিট সময় লাগবে না। আবার দোকানে যাও রেস্ট নিয়ে কাইলুলা করে খাইয়ে লই, আবার আসর একটু রেস্ট নাও, 4 রাকাত নামাজ পড়ে ফেলো, আবার তুমি তোমার কাজে যাও। আবার মাগরিবের 5 রাকাত সময় 20 মিনিট সময় বেশি লাগবে না, পড়ো। আবার এশার 9 রাকাত পড়ো, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 3 রাকাত বিতির। এই 9 রাকাত পড়ে বাসায় যাও, মাইয়া পোলারে সময় দাও, স্ত্রীকে সময় দাও, এরপরে আরামে ঘুমাও। ফজরে উঠে আবার নামাজ পড়ো। নবী কয় এই ঘুমটাও ইবাদত হয়ে যাবে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবাদতের জন্য আল্লাহ আমাদের বানাইছেন। অতএব এখনো যারা অন্যায়ের পথে আছো, আল্লাহর কাছে তওবা করে নাও, আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, মা বাবাকে কষ্ট দিবা না, ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করে গুনাহগার হবা না। নিজের দোষের খবর নাও, নিজের হিসাবটা তাড়াতাড়ি মিলাও। অন্যের সমালোচনায় পড়ে গেলে নিজের হিসাব মিলানোর সময় পাবা না, এর মধ্যে আজরাইল এসে হাজির হয়ে যাবে। ও যুবক, তোমার মতো কত যুবক গাড়ি চালায়, পাঁচ বেলার নামাজি আছে না নাই? তুমি কেন পারবা না রে বাবা? নবীর সুন্নতের মালা গলায় লাগাও, ওলামায়ে কেরামের দোয়া নাও, পরামর্শ নিয়ে আমল করো, আল্লাহর কোরআনটা সহি শুদ্ধভাবে শিখো, লেখাপড়া শিখো। ফজরের নামাজের পরে না হয় এশার পরে 1 ঘন্টা সময় আল্লাহর কোরআনের তেলাওয়াত শিখো, জবানকে কন্ট্রোল করো।
নবীর সুন্নতের মালা গলায় লাগায় চলো, মা বাবার দোয়া নিয়ে চলবা, আল্লাহ তাআলা তোমার রাস্তায়, দ্বীনের রাস্তায় চলা আসান করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি এখনো পারো না রে বাবা, পেছনের অপরাধ থেকে আল্লাহ তওবার দরজা খুলে রাখছেন, তওবা করো, জীবনে আর গুনার কাছেও যাইবা না। আল্লাহ বলে যদি খাঁটি অন্তরে তওবা করতে পারো, একদিন আর দুদিন না, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। আজকে থেকে তওবা করে না আর বলো আল্লাহকেও দয়ার মালিক, জীবনে বহু অন্যায় করেছি, গুনাহ করেছি, আমার অন্যায়ের খবর আমার মা বাবা ভাই বোনেরা কেউ জানে না, আল্লাহ আপনি জানেন, আজকে থেকে তওবা করে নিলাম, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, নবীর তরিকার বাহিরে চলবো না, ও আল্লাহ দ্বীনের উপরে মজবুত হইয়া চলতে চাই। তওবা করার যদি এখনো বান্দা খাঁটিভাবে নিয়ত করতে পারো, আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহর কাছে মনে মনে দুর্বলতা প্রকাশ করো আর আল্লাহকে বলতে থাকো, দেখবা তওবার দরজা খুলে যাবে, আল্লাহর মোহাব্বত অন্তরে আসবে, নামাজ রোজা ইবাদত করতে তোমার অনেক আরাম আসবে। আল্লাহ আমাদের সবাইকে তওবাওয়ালা জিন্দেগি দান করেন। আমাদের তওবার উপরে মজবুত হইয়া নবীর তরিকা মতে আল্লাহকে রাজি করিয়া চলার, ওলামায়ে কেরামদের পরামর্শ নিয়ে চলার মতো তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আমরা গুনার বোঝা মাথায় নিয়ে আপনার দরওয়াজায় হাত তুললাম, মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয়োজনকারী সহযোগিতাকারী সবাইকে কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন। আয় আল্লাহ, যা প্রয়োজন গাইবী জান্নাত থেকে ব্যবস্থা করে দেন। আমাদের মুসলমানদের ভিতরে মোহাব্বত বাড়ায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, মা বোনদের আবেদা পর্দানিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, বরকতি হালাল রিজিক বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের পরস্পরে দিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন, সুন্নতের আমলওয়ালা জিন্দেগি দান করেন, ওলামায়ে কেরাম মুরব্বী হাজী সাহেবদের কবুল করে নেন, আমার কলিজার যুবকদের দিনদার বানায় দেন, আহলে হকের ব্যানারে কবুল করে নেন, গুনাহমুক্ত জিন্দেগি দান করেন, আওয়াজের ভেতরে কথায় রুহানিয়তের স্পষ্টতা বাড়ায় দেন আল্লাহ। নিরাপদে ইজ্জতের সাথে সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, জবানকে কন্ট্রোল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন আল্লাহ। আয় আল্লাহ, সকলের ব্যবসা বাণিজ্যে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, লেখাপড়া যারা পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রব বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন, মুখালিফের মুওয়াফিক বানায় দেন। আয় আল্লাহ, মুখালিফিনদের বদনজর থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বত আমাদের কবুল করে নেন। রব্বুল আলামিন, আমাদের মা আমাদের বাবা মুরব্বী যারা দুনিয়াতে নাই, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আসাতাজায়ে কেরামদের মাকাম উঁচু করে দেন। আয় আল্লাহ, নেক আমলের আগ্রহ বাড়ায় দেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, হেদায়েতের নূর সিনায় দান করেন আল্লাহ। আমার কলিজার যুবকদের দিনদার বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।